নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতির জন্য সন্ধি বিচ্ছেদের সহজ কৌশল। র থাকলে বিসর্গ হবে। এই বিসর্গ সন্ধির ব্যাপারটা নিয়ে আমি একটু আলোচনা করব এবং কিছু উদাহরণ দিয়ে বিশ্লেষণ করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নিরাকার, এই যে র থাকলো, সন্ধি বিচ্ছেদ হবে নি যুক্ত আকার বিসর্গ। দুরাচার দুহ যুক্ত আচার, এই রয়ের জন্য র উঠে গিয়ে বিসর্গ, দুহ যুক্ত আচার। রয়ের পরে যে আকারটা ছিল সেটা আ হয়ে গেল। নিরবধি, নি যুক্ত অবধি, এখানে যেহেতু র পরে আকার নেই তাই রয়ের পরে অ হয়, সেই অবধি হয়ে গেল, নি যুক্ত অবধি। প্রাতরাশ, প্রাতঃ রটার পরিবর্তে বিসর্গ, আকারের পরিবর্তে আ, আস, প্রাতঃ যুক্ত আস, প্রাতরাশ। পুনঃ যুক্ত রপি, রয়ের পরিবর্তে বিসর্গ এবং রয়ের পরে অ আছে বলে র অ, তাই অপি। পুনঃ যুক্ত উক্তি, এই রয়ের পরে হর্ষৌ আছে বলে হর্ষৌটা, হর্ষৌকারটা হর্ষৌ হয়ে গেল, পুনঃ যুক্ত উক্তি। নিরাবরণ, নিযুক্ত আবরণ, আকারের পরিবর্তে আ। বহি যুক্ত অঙ্গ, বহি পরে রয়ের পরিবর্তে বিসর্গ এবং রয়ের পরে অ আছে বলে উয় গ, বহি যুক্ত অঙ্গ। নিরুপায় এবং নিরক্ষর, এ দুটোর বিশ্লেষণ আপনারা কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।